My dear soul, এই মুহূর্তে আমি তোমার সঙ্গে গভীরভাবে এনার্জি কানেক্ট করলাম এবং এই সংযোগের মাধ্যমে আমি তোমাকে জানাতে এসেছি ঠিক এই সময় মহাবিশ্ব তোমার জন্য কি বার্তা নিয়ে এসেছে। এই বার্তাটি তোমার সঙ্গে যতটুকু রেজোনেট করে ঠিক ততটুকুই তুমি গ্রহণ করো। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তুমি আজ কিন্তু এখানে কোনো কাকতালীয় কারণে আসোনি, আর এখানে কিন্তু তোমাকে আনা হয়েছে। আর এই মুহূর্তে তোমার ওপর মহাবিশ্বের দিব্য আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন তোমার সামনে এমন এক মহান সত্য প্রকাশ পেতে চলেছে যার কল্পনাও তুমি হয়তো কখনোই করোনি। তাই হে প্রিয় আত্মা, নিজেকে প্রস্তুত করে নাও, কারণ বহু অদৃশ্য পর্দা কিন্তু এখন সরে যেতে চলেছে তোমার চোখের সামনে থেকে। এক বিশাল রহস্য উন্মোচিত হতে চলেছে, এক গভীর ও শক্তিশালী সত্য তোমার সামনে এসে দাঁড়াতে চলেছে। আজ আমি তোমার সামনে একজন মানুষের সত্য নিয়ে এসেছি, এমন এক মানুষের সত্য যে ছিল প্রতারক, যে ছিল ছলনাকারী, যে কিন্তু তোমার বিশ্বাস ভেঙেছে। তার প্রতিটি গোপন চাল, তার প্রতিটি লুকানো কৌশল এখন একে একে প্রকাশ পেতে চলেছে। My dear soul, নিজেকে এখনই মানসিকভাবে দৃঢ় করো, কারণ এই বার্তাটি তোমাকে ভেতর থেকে নাড়িয়ে দিতে এসেছে। তোমার সাথে এই বার্তাটি অদ্ভুতভাবে মিলে যাবে, তুমি শুধু শুনতে থাকো। এই সত্য আমাকে, মানে আমার নিজেকেও গভীরভাবে স্পর্শ করেছে, এতটাই গভীরভাবে স্পর্শ করেছে যে প্রচণ্ড ব্যস্ততার মাঝেও কিন্তু আমি এটিকে উপেক্ষা করতে পারিনি। আর এই সত্য তোমার সামনে কিন্তু আসারই ছিল, আর এখন তা এসেছে। সেই ব্যক্তির সম্পূর্ণ বাস্তবতা তোমার চোখের সামনে এখন প্রকাশ পাবে, আর সেই সত্যটাই আজ আমি তোমার সামনে তুলে ধরছি। এটা একজন মানুষের সত্য এবং খুব শিগগিরই এক বড় প্রকাশ ঘটতে চলেছে, যার সরাসরি যোগ আছে তোমার শত্রুর সঙ্গে। এমন এক গোপন শত্রু যার শক্তি কিন্তু পুরুষালী ভাব, মানে আজকের ভীষণ বলছে এই শক্তিটা কিন্তু পুরুষালী স্বভাবের, যার উপস্থিতি তুমি অনুভব করেছিলে কিন্তু আজ পর্যন্ত তার মুখোশটা তুমি চিনতে পারোনি। তুমি কিন্তু তাকে চেনো, তুমি তাকে জানো, কিন্তু তার প্রকৃত স্বভাব সম্পর্কে তুমি অজ্ঞ ছিলে। এই লুকানো শত্রুই বারবার তোমার জীবনে সমস্যা সৃষ্টি করেছে, বাধা সৃষ্টি করেছে, সব কিছু সে করেছে পরিকল্পিতভাবে, চতুরতার সঙ্গে। আর এই বার্তাটি রিড করার সময় আমাকে কিন্তু ভেতর থেকে অস্থির করে তুলছে, কারণ তুমি কখনো এই ব্যক্তির ওপর সন্দেহ করনি, তুমি কল্পনাও করনি যে সে এতটা নিচে নামতে পারে। এই ব্যক্তি ভেতরে ভেতরে তোমাকে নিয়ন্ত্রণ করেছে, পেছন থেকে বারবার আঘাত করেছে আর তোমাকে নিজের প্রভাবের মধ্যে বেঁধে রেখেছে, মানে তোমাকে সব সময় সে কন্ট্রোল করার চেষ্টা করেছে।
ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। কিন্তু হে পবিত্র আত্মা, এখন সেই সময় এসে গেছে যখন লুকানো সত্যের পর্দা সরে যেতে শুরু করেছে, আর এই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাই আমি চাই তুমি ভেতরে ভেতরে খুব শান্ত থাকো, কারণ এখন যা কিছু প্রকাশ পাবে তা তোমার পুরানো বিশ্বাসগুলো ভেঙে দিতে পারে। কিন্তু মনে রেখো, এই ভাঙনই কিন্তু সেই মুহূর্ত যার পর সত্যিকারের আলো ভেতরে নেমে আসে। কারণ এই ব্যক্তি শুধু বাহিরে থেকে নয়, ভেতর থেকেও ছিল দ্বিমুখী, মানে দুমুখো সাপ টাইপের। তার কথার সঙ্গে কাজের ছিল গভীর ফাঁক, মানে তার দুটো মুখ, যেহেতু দুমুখো সাপ, তার মুখে এক কথা, অন্যদিকে আরেক কথা। সে তোমার সামনে হাসতো, উপর ওপর দিয়ে কিন্তু ঠিকই তোমার কাছের মানুষ হওয়ার ভান করতো, সহানুভূতি দেখাতো, তোমার সংগ্রাম বোঝার ভান করতো। এগুলো কিন্তু জাস্ট অভিনয়। কিন্তু ঠিক সেই সময় সে তোমার শক্তিগুলো চুষে নিচ্ছিল, মানে তোমার সব কথা শুনে, তোমার প্ল্যানগুলো শুনে সেগুলো তোমার পজিটিভ শক্তিগুলো চুষে নিচ্ছিল। সে চুপি চুপি তোমার দুর্বলতাগুলো নোট করছিল আর সেগুলোকে অস্ত্র বানানোর প্রস্তুতি নিচ্ছিল। তুমি কখনো ভাবতেও পারোনি কেউ এত কাছে থেকে এত গভীর ষড়যন্ত্র করতে পারে। কারণ তোমার আত্মা পবিত্র, তোমার মন নির্মল, তুমি ছলনা জানো না। আর এই কারণেই সে বারবার তোমার বিশ্বাসের পরিসরে ঢুকে পড়েছে, তোমার সীমা অতিক্রম করেছে। তুমি কিন্তু তাকে থামাতে পারোনি, তুমি বিশ্বাস করে সব বলে দিয়েছো, কারণ তোমাকে শেখানোই হয়নি যে প্রতিটি হাসি সত্য নয়, প্রতিটি মিষ্টি কথা শুভ নয়, আর প্রতিটি কাছে দাঁড়ানো মানুষ আপনজন নয়। তোমার চারপাশে কিন্তু প্রচুর মুখোশধারী মানুষ আছে, প্রচুর মুখোশধারী শত্রু বন্ধুরূপে সেজে আছে তোমার জীবনে। এনার্জি ভীষণ কিন্তু স্পষ্টভাবে এই বার্তা দিচ্ছে। আর এই মানুষটি তোমার জীবনে বারবার এসেছে, কখনো উপদেষ্টা হয়ে, কখনো ভরসা হয়ে, কখনো বন্ধু হয়ে, কখনো ভালো কাছের সম্পর্কের নামে। আর প্রতিবারই সে তোমার অবস্থার সুযোগ নিয়েছে। তো যখন তুমি দুর্বল ছিলে, যখন তুমি ক্লান্ত ছিলে, যখন তুমি ভেঙে পড়ছিলে, সে তখন এতটুকুও কিন্তু সহানুভূতি দেখায়নি। মানে সেই যে তুমি একটা যে স্ট্রাগলিং পিরিয়ডগুলো পার করেছো, জীবনের যে ডার্কেস্ট মোমেন্টগুলো পার করেছো, সেই সময় কিন্তু তুমি এই মানুষটির সহানুভূতি কামনা করছিলে, কিন্তু সে কিন্তু তোমাকে এতটুকুও সহানুভূতি দেখায়নি। সে তোমার শক্তি শুষে নিয়েছে, তোমার অগ্রগতিকে ধীর করেছে, আর এমন বাধা তৈরি করেছে যার জন্য তুমি নিজেকেই দোষ দিতে, নিজের ভাগ্যকে দোষারোপ করতে। কিন্তু বাস্তবে এর সব কিছুর পেছনে কারণ ছিল সেই ব্যক্তি যার সত্য আজ ব্রহ্মাণ্ড তোমার সামনে তুলে ধরেছে।
এই বার্তা ধীরে ধীরে নয়, একটা পূর্ণ শক্তির সঙ্গে নেমে আসবে। এটি সেই সময় যখন তোমার আত্মাকে সত্য দেখানো হচ্ছে, যাতে তুমি আর কখনো ছলনায় না পড়ো। তুমি কিন্তু একটা বড় ধরনের ছলনায় পড়তে গিয়েও ঈশ্বরের কৃপায় সেখান থেকে বেঁচে ফিরে এসেছো। আর এই ব্যক্তি শুধু একজন মানুষ ছিল না, সে ছিল তোমার এক কার্মিক পরীক্ষা, এমন এক পরীক্ষা যা অতিক্রম না করলে তোমার পরবর্তী স্তরে যাওয়া সম্ভব ছিল না। My dear soul, তুমি কিন্তু সেই কার্মিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, দারুণভাবে ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হয়েছ। তোমাকে কনগ্র্যাচুলেশনস। তুমি সহ্য করেছো, নীরবে সহ্য করেছো, কিন্তু প্রতিশোধ নাওনি। আর এটাই কারণ এখন ন্যায়ের শক্তি তোমার পক্ষে দাঁড়িয়ে গেছে। মহাবিশ্বের দৈব ভারসাম্য সক্রিয় হয়ে উঠেছে। যে ব্যক্তি নিজেকে খুব চালাক ভাবছিল, সে এখন নিজেরই পাতা জালে আটকে পড়েছে। তুমি অনুভব করবে এই বার্তা পাওয়ার পরপরই যে তার কথার প্রভাব তোমার ওপর কমে যাচ্ছে, তার উপস্থিতি ভারী লাগছে, তার চারপাশে অদ্ভুত এক অস্থিরতা তৈরি হচ্ছে। মানে ব্যাপারটিকে বলো তো, সে যখন তোমার চারপাশে উপস্থিত হবে তোমার কিন্তু একটা ভারী লাগবে, তোমার মনটা গুমোট হয়ে যাবে, সাফোকেটেড লাগবে তোমার। কারণ যখন সত্য প্রকাশ পেতে শুরু করে, মিথ্যার শক্তি নিজেই কাঁপতে থাকে। সে ব্যক্তি ভেতরে ভেতরে কিন্তু এখন ভয়ের এনার্জি নিয়ে বেঁচে আছে। আমি তার এনার্জিও দেখতে পাচ্ছি রিডিংয়ের মাধ্যমে। আর সে বুঝে গেছে আর কিছুই লুকিয়ে রাখা যাবে না। সে যা কিছু করেছে, যাদের সে গুটি হিসেবে ব্যবহার করেছে, যেসব পরিস্থিতিকে সে তোমার বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সব কিছুই কিন্তু এখন তার জীবনে উল্টা হয়ে ফেরত আসছে। এটাই কর্মের নিয়ম। এই কর্মফল থেকে কেউ বাঁচতে পারে না। তোমার জীবনে যে কাজগুলো আটকে ছিল, যে সুযোগগুলো আসতে আসতে হাতছাড়া হয়ে যাচ্ছিল, যেসব সম্পর্ক অকারণে তিক্ততা তৈরি হয়েছিল তোমার জীবনে, সব কিছুর সঙ্গে কিন্তু সেই ব্যক্তির প্রভাব জড়িত ছিল। আর আজ এখন যখন তার প্রভাব সরে যাচ্ছে, তুমি ভেতরে ভেতরে কিন্তু এক হালকাপনা অনুভব করছো। মনে হচ্ছে না তোমার যেন বুকের ওপর থেকে কোনো ভার নেমে যাচ্ছে। এবং এখনও যদি মনে না হয়ে থাকে তোমার, এটা খুব তাড়াতাড়ি মনে হবে এবং শ্বাস নিতে সহজ লাগবে। এটাই সেই সংকেত যে তোমার আত্মা মুক্ত হচ্ছে, তোমার শক্তি আবারও শুদ্ধ হয়ে উঠছে। My dear soul, রিডিংয়ের এনার্জি বলছে এই সত্যগুলো শোনা সহজ নয়, কারণ বিশ্বাস ভাঙলে সবচেয়ে বেশি আঘাত লাগে সেই জায়গাতেই যেখানে আমরা নিরাপদ বোধ করছিলাম। কিন্তু মনে রেখো, এই ভাঙন তোমাকে দুর্বল করতে আসেনি, এটি তোমাকে জাগাতে এসেছে, যাতে তুমি জীবনের পরবর্তী পথে আরও স্পষ্ট, আরও শক্তিশালী, আরও সচেতন হয়ে এগোতে পারো। কারণ এখন তুমি আর সেই মানুষ নও যে চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করে।
এনার্জি বলছে তুমি কিন্তু আগের থেকে অনেক বেশি সচেতন হয়ে গেছো, এখন তোমার দৃষ্টি খুলে গেছে, তোমার আত্মা সতর্ক হয়ে উঠেছে। বলো মিলল কি না? মিললে কিন্তু বলে দিও এই বার্তাটি আমার সঙ্গে মিলে গেছে, কমেন্টে এটি বলে দিও। আর আমি তোমাকে এটাও জানাতে চাই, এই প্রকাশ শুধু সেই ব্যক্তিকে ঘিরে নয়, এটি তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। তুমি দীর্ঘ সময়, এনার্জি বলছে তুমি দীর্ঘ সময় নিজেকে ছোট করে দেখেছো, নিজের অন্তর্দৃষ্টির মানে অন্তর যে দৃষ্টি আছে, এই কণ্ঠস্বরকে, এই অন্তর্দৃষ্টিকে চেপে রেখেছ, বহুবার ভেতর থেকে সংকেত পেয়েও উপেক্ষা করেছো। এখন বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে শেখাচ্ছে তোমার অন্তরের কণ্ঠ কখনো ভুল হয় না, তাকে শুনতে শেখো, তাকে সম্মান করো, কারণ সেটাই তোমার সবচেয়ে বড় রক্ষা। সামনের সময়ে খুব দ্রুতই তুমি দেখবে সত্য নিজে থেকেই প্রকাশ পাবে। তোমাকে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু বলতে হবে না, কোনো প্রতিশোধে যেতে হবে না, নিজের বিষয়ে কোনো ব্যাখ্যা দিতে হবে না, কারণ সত্য নিজেই কথা বলে, ধর্মের কল বাতাসে নড়ে আর মিথ্যা নিজেই ভেঙে পড়ে। যখন তা ঘটবে সেই ব্যক্তি একা দাঁড়িয়ে থাকবে, নিজের কর্মের ভারে নুয়ে পড়বে, আর তোমার ভেতরে জন্ম নেবে এক গভীর শান্তি, কারণ ন্যায় প্রতিষ্ঠিত হতে দেখা আত্মাকে গভীরভাবে শান্ত করে। হে প্রিয় আত্মা, এই বার্তা কিন্তু এখানেই শেষ নয়, কারণ এটি শুধু সতর্কতা নয়, এটি এক আশীর্বাদ। এই ভিডিওটি একটি সংকেত যে এখন তোমার জীবনে এক দারুণ নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার স্বপ্নের জীবনটি, যে জীবনটি তুমি চেয়েছিলে, যেখানে সত্যিকারের মানুষ, সত্যিকারের সুযোগ আর সত্যিকারের অগ্রগতি তোমার জন্য অপেক্ষা করছে। এই সব কিছুই সম্ভব হয়েছে কারণ তুমি ধৈর্য ধরেছিলে, নিজেকে ভেঙে পড়তে দাওনি। আর এখন আমি বলছি, এটি শুধু একটি বাক্য নয়, এটি সেই পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যেই তোমার জীবনে প্রবেশ করছে। তাই নিজেকে প্রস্তুত রাখো, কারণ যা আসছে তা তোমার অতীতের প্রতিটি কষ্টের উত্তর, প্রার্থনার উত্তর, প্রতিটি অশ্রুর মূল্য আর প্রতিটি সহনশীলতার পুরস্কার। এই নতুন অধ্যায় শুরু সেখান থেকে যেখানে ভয়ের কারণে অধিকাংশ মানুষ থেমে যায়। তুমি কিন্তু সেটি করনি, কারণ সত্য যখন সামনে আসে প্রথম পরীক্ষা হয় তুমি নিজেকে কিভাবে সামলাও, এবং তুমি সেই সামলানোতে জয়ী হয়েছ। তুমি কি এই যন্ত্রণাতেই আটকে থাকবে নাকি সেই অভিজ্ঞতাকে শক্তিতে রূপান্তর করবে? তোমাকে কিন্তু এনার্জি ভীষণ এই প্রশ্ন করছে, এবং তুমি কি চাও বলো। যন্ত্রণাতে আটকে থাকলে তুমি নেগেটিভ চিন্তা করবে, আর সেই শক্তিতে রূপান্তর, পজিটিভিটির মধ্যে আসতে চাইলে তুমি পজিটিভ চিন্তা করবে। তোমাকে ভীষণভাবে পজিটিভ চিন্তা করতে বলা হচ্ছে। আর আমি তোমাকে স্পষ্ট করে বলছি, তুমি এই অভিজ্ঞতাকেই কিন্তু তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে চলেছ। কারণ যে আত্মা এতটা সহ্য করেছে, অভিযোগ না করে এত এত ভার বহন করেছে, সে আর দুর্বল থাকতে পারে না। আর সেই আত্মা হচ্ছে তুমি।
My dear soul, এই এনার্জি কানেক্ট করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এনার্জি কানেকশনটি করে ফেলো এবং কমেন্টে লিখো thank you universe, আমি এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি গ্রহণ করলাম, আমি আমার স্বপ্নের জীবনের জন্য প্রস্তুত আছি। আর ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। আর ফেসবুকে UniverseMessage পেজটিকে লাইক আর ফলো দিয়ে দিও, সেখানেও অনেক পজিটিভ ভাইব্রেশন পাবে। আর হ্যাঁ, এটাই কিন্তু সেই মুহূর্ত যেখান থেকে তোমার প্রকৃত যাত্রা শুরু। এখন তুমি আর কারো কর্মের শিকার নও, এখন তুমি নিজের ভাগ্যের সচেতন নির্মাতা। তুমি দেখবে তোমার ভেতরে এক নতুন স্বচ্ছতা জন্ম নিচ্ছে খুব দ্রুতই। এটি তোমার শক্তি, এটিই তোমার উদ্দেশ্য। আর মানুষের এই শত্রুদের কথার আড়ালের সত্য তুমি সব কিছু কিন্তু নিজের অন্তরেই অনুভব করতে শুরু করবে। My dear soul, এটাই কিন্তু তোমার দিব্য দৃষ্টি যা সবাই পায় না। এটি পায় তারাই যারা অন্ধকারকে খুব কাছে থেকে দেখেছে, যারা প্রতারণার স্বাদ পেয়েছে তবুও নিজেকে হারায়নি, যেমন তুমি। আর এবার সেই শত্রুটির কথায় আসি যার অধ্যায় কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি। বাইরে থেকে সে স্বাভাবিক দেখানোর চেষ্টা করলেও ভেতরে ভেতরে সে কিন্তু অনেক ভেঙে পড়েছে, কারণ মিথ্যা প্রকাশ পেয়ে গেছে। সবার আগে তার ঘুম হারিয়েছে, তারপর মানসিক ভারসাম্য হারাতে যাচ্ছে, তারপর সম্পর্কগুলো তার ফেড হয়ে যাচ্ছে, আর শেষে আত্মবিশ্বাসটিও তার নাই হয়ে যাবে। আর এই প্রক্রিয়াটি কিন্তু এখন তার জীবনে সক্রিয়। সে নিজের কর্মের ফল থেকে পালাতে চাইবে, কখনো অন্যকে দোষ দেবে, কখনো পরিস্থিতিকে দোষ দেবে, কখনো তোমাকে ভুল প্রমাণ করতে চাইবে। কিন্তু ব্রহ্মাণ্ড এখন তার সব দরজা বন্ধ করে দিয়েছে, কারণ যে আত্মা অন্যের আলো নিভাতে চায় সে নিজেই কিন্তু অন্ধকারে ডুবে যায়। তুমি লক্ষ্য করেছো কি সাম্প্রতিক সময়ে তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসছে, যা বছরের পর বছর আটকে ছিল তা এগোতে শুরু করেছে? শুরু কিন্তু করেছে, এনার্জি বলছে এটি। তোমার এনার্জি আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যে সুযোগগুলো বারবার হাতছাড়া হচ্ছিল এখন সেগুলো কিন্তু ফিরে আসতে চলেছে। যারা অকারণে দূরে সরে গিয়েছিল তারা কিন্তু আবার যোগাযোগ করছে, আর যারা কেবল স্বার্থের জন্য ছিল তারা নিজেরাই পার্মানেন্টলি দূরে সরে যাচ্ছে। My dear soul, এগুলো কাকতালীয় নয়, এগুলো শক্তির পুনর্সমন্বয়। এটি সেই সংকেত যে তোমার আত্মা তার প্রকৃত পথে ফিরে আসছে। আর এই অভিজ্ঞতা শুধু অতীত নয়, এটি কিন্তু ভবিষ্যতের প্রস্তুতি, কারণ সামনে তোমার জীবনে বড় এক ভূমিকা অপেক্ষা করছে। এমন কাজ, এমন সিদ্ধান্ত, এমন সম্পর্ক যেখানে অর্ধ সত্যের কোনো জায়গায় থাকবে না। আর এই অভিজ্ঞতা না পেলে তুমি হয়তো সেই ভূমিকার জন্য প্রস্তুতি হতে না। তাই একে শাস্তি নয়, দীক্ষা হিসেবে গ্রহণ করো। আর এই দীক্ষায় তোমাকে পরিপক্ক করেছে। এখন তোমার ভেতরের নীরবতা শূন্যতা নয়, এটি স্থিরতা। এটি এমন শান্তি যা খুব কম মানুষই পায়। তুমি তো সুপার লাকি, সুপার লাকি বলেই কিন্তু তুমি এই মহাশান্তিটি পেতে চলেছ। কারণ অধিকাংশ মানুষ অন্যের প্রত্যাশায় বাঁচে, কিন্তু তুমি পৌঁছে গেছো তোমার ড্রিম লাইফে পৌঁছে যাচ্ছ, নিজেকে দেখার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যাচ্ছ। তুমি নিজের শক্তি, নিজের সহনশীলতা, নিজের সত্যকে চিনে ফেলেছ। এটাই কিন্তু আত্মসাক্ষাৎকার। সামনের দিনগুলোতে আরও কিছু সত্য উন্মোচিত হবে, যা এখন অস্পষ্ট মনে হচ্ছে তা নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। তোমাকে আর কাউকেই প্রশ্ন করতে হবে না my dear soul, কারণ তুমি তোমার সব প্রশ্নের উত্তর সেই পরম সত্তার কৃপায় নিজের অন্তরেই পাবে। কারণ তোমার এনার্জি ফ্রিকোয়েন্সি এখন খুব স্ট্রং। আজকের রিডিংয়ের এনার্জি কিন্তু দারুণ একটা বার্তা দিল তোমাকে। আর এই বার্তাটি আমি নিজেও ক্লেম করে নিলাম যে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি যাতে আমি পাই। এইভাবে কিন্তু তুমি এনার্জি ক্লেম করে নিও। এনার্জি কিন্তু ক্লেম করতে হয়, তবেই মেলে। অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও আর কমেন্টে লিখো, অবশ্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানিও। ভিডিওটি থেকে আরও আরও আশীর্বাদ পেতে ভিডিওটি আরও কয়েকজন আত্মার সঙ্গে শেয়ার করে সচেতন করে দিও। Love you all my dear soul. Thank you God, thank you universe.